জানি তুমি ভালো আছো নতুন সাথীর ঘরে, আমি কত কষ্টে আছি খবর নিলা না রে। জানি তুমি ভালো আছো নতুন সাথীর ঘরে, আমি কত কষ্টে আছি খবর নিলা না রে। চিতার আগুনে আমার কলিজাটা পুড়ে, চিতার আগুনে আমার কলিজাটা পুড়ে, তোমার নামে নালিশ দিমু খোদারই দরবারে, তোমার নামে নালিশ দিমু খোদারই দরবারে। ভালোবাসার দাম দিলা না, করলা অবহেলা, কোন পরাণে খেলছো তুমি এমন নিষ্ঠুর খেলা। ভালোবাসার দাম দিলা না, করলা অবহেলা, কোন পরাণে খেলছো তুমি এমন নিষ্ঠুর খেলা। মির্জাপুর দেখি নাই আমি দেখাছি তোমারে, তোমার নামে নালিশ দিমু খোদারই দরবারে, তোমার নামে নালিশ দিমু খোদারই দরবারে। জানি তুমি ভালো আছো নতুন সাথীর ঘরে, আমি কত কষ্টে আছি খবর নিলা না রে। জানি তুমি ভালো আছো নতুন সাথীর ঘরে, আমি কত কষ্টে আছি খবর নিলা না রে।